আরে আমি তো পুরা তবদা খাইয়ে গেছি, কাস্টমারের চুল কাটতে গিয়া দাড়ি কেটে লাইছি।
আচ্ছা নিমাইদা, এই মরিয়াম খালার পোলা এত বছর পরে ফিরে আইলো।
আচ্ছা তুমি কি তারে চিনবার পারছো যে হ্যাঁ সুরজ?
আরে তুমি কি যে কও না, আমি কি আরে কোনোদিন দেখছি? তা ছোটবেলা আব্বার কাছে গল্প শুনছি, ওই খালা খালুর লাগে ঝগড়া কইরা বাড়ি ছাড়ছে।
এই গল্প তো আমরা শুনছি।
তা আমি তো এটা কই।
এই শুনুন না, আধা কেজি মসুরের ডাল দে।
এই সুমন, আমার একখান বাসনা সাবান দে, এই গোলাপি রং দেখিয়া, আর বাকি খাতা লিখে রাখ।
ওই যে বাকির গোষ্ঠী আয় পড়ছে, তাড়াতাড়ি দে।
এই কি করছো?
এই তোমরা কি এখনো কামড়া কামড়ি করবা? ওদিকে খবর শুনছো?
মরিয়ম খালার পুত সুরজ ফিরে আইছে।
কে ফিরে আইছে?
আরে সুরুজ ভাই, মরিয়ম খালার পুত।
সুরজ ফিরে আইছে?
এই হাসা করছো?
আরে খালার পোলাই তো আমাকে সিরিয়াস কাঞ্চন ভাই আছে না, এ শনাক্ত করছে। কি কও দাদা?
হুম,
হুম,
কি সর্বনাশের কথা, সুরজ ফিরে আইছে। এই পরে ডাইল নি মনে। সুরজ বলে।
হ্যাঁ সাবান লাগবি না, আজকে গোসল করবো না।
দেখছো কামড়া করতেছে কি? হ্যাঁ শুরু হয়ে গেছে কামড়া কামড়ি।
কাম আসলেই সারছে। এবার তো সুরজ ভাই অনেক এক বাড়াবাতে চাই পড়ছে, দেখো কত কি ঘটে।